15 দিন যাবত হয়ে গেছে আমার ভাই ওসমান হাদি নাই, মারা গেছে, তাকে খুন করা হয়েছে। এখন পর্যন্ত মন্ত্রণালয় থেকে, রাষ্ট্র থেকে কোনো প্রকার জবাবদিহিতা আসছে না। তার খুনিরা এখন পর্যন্ত খোলা ঘুরে বেড়াচ্ছে। আমাদের দাবি একটাই, খুনিকে ধরতে হবে, তার বিচার করতে হবে।
হাদি ভাইয়ের যেদিনকে গুলিবিদ্ধ হয়েছে তারপর থেকে ইন্টারিম বিভিন্ন তালবাহানা দিয়ে তাকে উন্নত চিকিৎসার নাম করে বিদেশে পাঠিয়ে সময় ক্ষেপণ করেছে। আমরা একের পর এক, আমরা যখন ঢাকা সহ সারা দেশব্যাপী এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আমরা যখন মানববন্ধন করছি, আমরা আন্দোলন করে তুলছি, তখন আমাদের এটাকে মব বলে ইয়ে করা হচ্ছে, আমাদেরকে জাস্টিফাই করা হচ্ছে।
ভাইয়ার একটাই আশা ছিল যে আমরা যদি রাজপথে হত্যা হয় তাহলে যেন বাংলাদেশ যেন আমাদের হত্যার বিচারটা করে। আমরা চাই খুব দ্রুত খুনিদের জন্য দ্রুত নিয়ে এসে হত্যার বিচার করা হয়।
আমরা শুধু হাদি ভাইয়ের এইটা বিচার, শুধু হাদি ভাইয়ের বিচার না, এটা হচ্ছে মনে করি আমরা এটা আমাদের অস্তিত্বের লড়াই। এটা মনে করি হচ্ছে আমরা 20 কোটি মানুষের কণ্ঠস্বর। এই জন্যে আমরা চাই অবিলম্বে হাদি ভাইয়ের হত্যাকারীদের বিচারের আওতায় এনে তাদের শাস্তির মুখে মুখে করে, পাশাপাশি এই যে মাস্টার প্ল্যান যারা করেছে তাদেরকে উন্মোচন করা হোক।
বিভিন্ন জায়গায় যে গানম্যান দেওয়া হচ্ছে, এই গানম্যান কোনো সমাধান হতে পারে না। কারণ আপনারা দেখেছেন যে জুলাই অভ্যুত্থানে যে ছাত্র জনতা নেমে আসছিল, আসলে এই ইন্টারিম সরকার কতজনকে গানম্যান দিয়ে কতজনকে রক্ষা করবে? গানম্যান কোনো সমাধান হতে পারে না। জুলাই বিপ্লবী সকল বিপ্লবীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে।
হাদি ভাইয়ের হত্যার বিচার প্লাস ভারতীয় আধিপত্য বিরোধী সংগ্রামের কারণে
শাহবাগের সাথে একমত হয়ে আমরা শাহবাগের সাথে একসাথে হয়ে আমরা রাজশাহীতেও ঐক্যমত পোষণ করে হাদি ভাইয়ের বিচার দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি।
রাজশাহীতে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি যতক্ষণ পর্যন্ত না শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যার আসামিকে গ্রেপ্তার করা না হবে, তাকে আইনের আওতায় না নিয়ে আসা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে।
ইনকিলাব মঞ্চের সমর্থন জানিয়ে এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি। যতক্ষণ না পর্যন্ত ইনকিলাব মঞ্চের পরবর্তী নির্দেশনা আসতেছে, আমরা এইখানে তার সমর্থনে অবস্থান কর্মসূচি পালন করব।